প্রকল্প নিয়ে প্রতি মাসের ১ তারিখে আমরা বিশেষ রিপোর্ট প্রচার করে থাকি। এর ধারাবাহিকতায় আজ থাকছে সংযোগ সড়ক নিয়ে একটি রিপোর্ট।
পদ্মা সেতুর নির্মাণ কাজ শেষ হওয়ার আগেই তার সুফল পেতে যাচ্ছে দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের মানুষ। সংযোগ সড়কগুলো ব্যবহারের সুবিধা পেতে মাদারীপুরের কাওড়াকান্দি ঘাটটিকে সরিয়ে নিয়ে আসা হচ্ছে কাঁঠালবাড়িতে। ফলে এ পথে চলাচলকারী ফেরিগুলোর দূরত্ব কমে আসবে প্রায় ৫ কিলোমিটার।
প্রকল্প সংশ্লিষ্টরা বলছেন, আগামী বছরের শুরুতে কাঁঠালবাড়ি ঘাটটি খুলে দেওয়া সম্ভব হবে। মাদারীপুর ঘুরে এসে রিপোর্ট এহসান জুয়েলের, ছবি তুলেছেন সাইফুল ইসলাম।
মুন্সিগঞ্জের শিমুলিয়া থেকে মাদারীপুরের কাওড়াকান্দি ঘাট দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের ১৯টি জেলার কোটি মানুষের সঙ্গে রাজধানীর যোগাযোগের পথ এটি। পদ্মার উত্তাল ঢেউয়ের সঙ্গে পাল্লা দিয়ে তাই চলছে ছোট বড় ফেরি, লঞ্চ আর স্পিডবোটে মানুষ ও পণ্যবাহী যানবাহনের আসা যাওয়া। পদ্মা সেতু হচ্ছে, তাই স্বপ্নবোনা মানুষেরা অপেক্ষায় আছেন। সেতুর কাজ ২০১৮ সালের ডিসেম্বরে শেষ হওয়ার কথা, তবে দুই পারের সংযোগ সড়কগুলোর কাজ এখন প্রায় শেষ। আর তাই এর সুফল দিতে আগামী বছরের শুরুতেই সংযোগ সড়ক খুলে দেওয়ার পরিকল্পনা রয়েছে সরকারের। এখন শিমুলিয়া থেকে ফেরি পথে যেতে হয় ১৪ কিলোমিটার দূরের কাওড়াকান্দি। তবে এই দূরত্ব ৫ কিলোমিটার কমিয়ে বর্তমানে কাওড়াকান্দি ঘাটটিকে সরিয়ে আনা হচ্ছে কাঁঠালবাড়িতে। এর ফলে ফেরিতে শুধু ১ ঘন্টা সময় কম লাগবে না, জ্বালানি সাশ্রয় থেকে শুরু করে নানা সুযোগ পাবেন এলাকাবাসী।
পুরা দক্ষিণবঙ্গে পুরা লাভ হবে, শিবচর, মাদারীপুর, শরীয়তপুর।
এই ঘাটটা এখানে আসা পড়লে তাদের ১ ঘন্টা মনে করেন সময় বেঁচে যাবে।
আমাদের রাস্তাঘাট হবে ভালো হবে, আমাদের যাতায়াতের সুবিধা হবে ভালো।
জাজিরা প্রান্তে পদ্মা সেতুর মূল সংযোগ সড়কের সঙ্গে কাঁঠালবাড়ি ঘাটটিকে যোগ করতে নতুন করে ৬ কিলোমিটার সার্ভিস সড়ক তৈরির কাজ চলছে পুরোদমে। ফলে এই ঘাটে ফেরি থেকে নেমে সরাসরি যানবাহনগুলো চলে যেতে পারবে দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে।
পূর্ব দিক থেকে আগত যে খুলনা, ফরিদপুরে যত ঢাকাগামী যে সমস্ত বাস আসে তাদের কিন্তু সময় আমরা ১ ঘন্টা কমিয়ে দিলাম। আমরা জানুয়ারিতে তো উদ্বোধন করতে চাই।
দুইটা বেনিফিট আমরা পাবো। কাঁঠালবাড়ি আনলে আমার ফেরির ডিস্টেন্সটা কমে যাবে, তাহলে আমার ফেরির নাম্বার অফ ট্রিপ বেশি হবে।
2 বছর আগে মেইন ব্রিজের কাজ শেষ হয়ে গেল, তাহলে এই অংশটার ব্যবহার যদি জনগণ করতে পারে তাহলে এটা একটা benefit to the people of Bangladesh, as well as এটা একটা এক্সপোজার যে আমরা পদ্মা সেতুর কিয়দংশের ব্যবহার শুরু করতে পেরেছি।
বিআইডব্লিউটিআই এর সহযোগিতায় এখন চলছে ঘাট সংস্কার, মাটি ভরাট, পন্টুন তৈরির কাজ। পুরো কাজ শেষ হলে ঘাটটি খুলে দেওয়া হবে যানবাহন চলাচলের জন্য। পদ্মা সেতু চালুর ১ বছর পরও রক্ষণাবেক্ষণ সহ নানা কারণে অব্যাহত রাখতে হবে ফেরি যোগাযোগ। আর সেতু চালুর ২ বছর আগে যদি অ্যাপ্রোচ রোডগুলো খুলে দেওয়া সম্ভব হয়, তবে তা এখনই সুফল দিতে শুরু করবে দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের মানুষদের। আর যা এই অঞ্চলের অর্থনৈতিক ও যোগাযোগ ব্যবস্থায় সূচনা করবে নতুন দিগন্তের। এহসান জুয়েল, সময় সংবাদ, কাঁঠালবাড়ি, শিবচর, মাদারীপুর।
রাজধানীর